একটি স্বরলিপি বাজানোর চেষ্টা করি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা। এটা ব্যবহার করেছি হলো আরোহ। সা নি ধা পা মা গা রে সা, এটা হচ্ছে অবরোহ। আবার আরোহ বাজাই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এখানে যে নোটটি ধরা হয়েছে সেই নোটটির নাম হচ্ছে এ শার্প অথবা বি ফ্ল্যাট। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটি একটি ঠাট, এই ঠাটটির নাম হচ্ছে বিলাবল ঠাট। সা রে গা মা পা ধা নি সা, আরোহ। এগুলো এখানে সবগুলো স্বর হচ্ছে শুদ্ধ ব্যবহার করা হয়েছে। সা নি ধা পা মা গা রে সা। অবরোহ, অবরোহতে সবগুলো স্বর শুদ্ধ ব্যবহার করা হয়েছে। সারগাম। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। একটু দ্রুত বাজানোর চেষ্টা করি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সবগুলা স্বর শুদ্ধ ব্যবহার হয়েছে, সবগুলা স্বর। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।